নারীদেরকে সম্মান করা, মর্যাদা দেয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে কিভাবে সম্মান দিয়েছেন, এর উপর আমার অনেকগুলো লেকচার আছে, আপনারা এগুলো কখনো পাইলে শুনে নেবেন, প্রায় 8-10টা লেকচার আছে কিভাবে তিনি নারীদের সাথে ট্রিট করতেন, ডিল করতেন। এটা একটা মর্যাদা করে একটা কাজ। আমরা এখন নারীদেরকে কি করি, নারীদেরকে কি বানিয়েছি? আপনি কেবল হয়তো আপনার স্ত্রীকে বা সন্তানদেরকে আপনি খোঁটা দেন, তোমাদের জন্য আমি এত কষ্ট করছি, এই করছি, সেই করছি। ওনাদের জন্য আপনি কষ্ট করছেন না, ওনাদের কারণে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন। আপনার যদি ইনকাম বেড়ে থাকে তাহলে ওনাদের কারণে বেড়েছে। রাসূলুল্লাহ তা বলেছেন, ইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম, তোমাদের বাসায় যারা দুর্বল আছে, তোমাদের সন্তান এবং তোমাদের স্ত্রী বা তোমাদের বৃদ্ধ পিতামাতা, তাদের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেন, তোমাদেরকে সম্মানিত করেন, তোমাদের রিজিক বাড়িয়ে দেন। অতএব তাদের প্রতি বরং কৃতজ্ঞ। বাসায় ঢুকে বলবেন thank you, তোমার কারণে আমার রিজিক বাড়ছে। আল্লাহ তাআলা সে কথা বলেন নাই। আল্লাহ সুবহানাহু বলেছেন যে তোমরা বিয়ে করো, তোমাদের ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। তোমরা তোমাদের মধ্যে, তোমাদের সন্তানদের মধ্যে যারা দিনদার, তাদেরকে তোমরা বিয়ে দাও। বিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের যদি অর্থনৈতিক সংকট থাকে, তোমাদের পরিবারে যদি অভাব থাকে, এই বিয়ের কারণে আল্লাহ তাআলা অভাব দূর করে দেবেন। সূরা নূরে আল্লাহ তাআলা বলছেন। তো বিয়ে তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করা দরকার। আমাদের দেশে তো 18 বছরের আগে বিয়ে দেওয়া যায় না, জেনা ব্যভিচার করা যায়, কিন্তু যে বিয়ে কি যায় না মুসলমানদের সমাজে। আপনি আপনার মেয়েকেই বিয়ে দিচ্ছেন না, আপনার ছেলেকে বিয়ে করাচ্ছেন না, এখনো বিয়ের বয়স হয়নি, কিন্তু জেনা ব্যভিচার করার বয়স হয়ে গেছে, আপনি তো দিচ্ছেন না, আপনি আরো অনেক কিছু করবেন। নো, আপনি why should you make delay? এটা তো করা আপনার জন্য জায়েজ নেই। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নারীদের ব্যাপারে এই ব্যাপারে সতর্ক করেছেন। গোটা পৃথিবী জুড়ে নারীদের অবস্থা কি বলেন এখন? গোটা পৃথিবী জুড়ে নারীদের অবস্থা কি? নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করছে। আর খুবই দুর্ভাগ্যজনকভাবে নারীরাও এক ধরনের ক্যারিয়ারের পেছনে তারা ঘুরছে। ক্যারিয়ার তাদেরকে সম্মানিত করবে, মর্যাদাবান করবে, ক্যারিয়ারের পেছনে তারা ঘুরছে ঘুরছে ঘুরছে, তারা নিজেরা টাকা ইনকাম করবে। আপনাকে টাকা কেন ইনকাম করতে হবে? আপনাকে তো আল্লাহ তাআলা রানী হিসেবে বানিয়েছেন, আপনার জন্য অন্যরা খাটে, মানে অন্যরা দিনরাত দৌড়ায় আপনাকে সম্মানিত মর্যাদাবান রাখার জন্য। আপনাকে টাকা ইনকাম করতে হবে কেন? মানে আমি যদি ধরেন আপনি যদি আমাকে বলেন যে আপনার কোনো কাজ করার দরকার নেই, প্রতি মাসে আপনাকে আমি 10 লাখ টাকা দেবো, তাহলে আমি কেন দৌড়াবো রাস্তায়? কারণ তো নেই। তাহলে আপনি কেন সেই দৌড়াদৌড়ির কাজ কেন আপনি করবেন? নারীদের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরে করে দিয়েছেন। নারীরা যদি ঘর থেকে বের হয় তাহলে কোনোদিন সালাউদ্দিন আইয়ুবী, খালিদ ইবনে ওয়ালিদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, অথবা জাবির ইবনে আব্দুল্লাহ, অথবা আনাস ইবনে মালিক, অথবা যায়েদ ইবনে সাবিত, এরকম ব্যক্তি কোনোদিন তৈরি হবে না। কোনোদিন আহমদ ইবনে হাম্বল, মালিক, ইমাম মালিকের মতো ব্যক্তি, অথবা ইমাম শাফির মতো ব্যক্তি, ইমাম বুখারীর মতো ব্যক্তি কোনোদিন তৈরি হবে না যদি মায়েরা ঘর থেকে বের হয়ে যায়। আর শত্রুরা এইটাই টার্গেট করেছে আমাদের নারীদেরকে। তারা দুটো কমিউনিটি টার্গেট করেছে মুসলিম উম্মার। একটা হলো নারীরা, কারণ ওরা জানে নারীরা যদি ঘরে থাকে তাহলে এদের ঘর থেকে, এদের পেট থেকে বের হবে উমর ইবনে আব্দুল আজিজ।
এদের পেট থেকে বের হবে আহমদ ইবনে হাম্বল, যুগের শ্রেষ্ঠতম ইমাম। এদের থেকে বের হবে ইমাম আবু হানিফার মতো ব্যক্তি, অথবা এদের থেকে বের হবে সালাউদ্দিন আইয়ুবী, যারা তছনছ করে দেবে ক্রুসেডারদেরকে। এবং এই কারণে ওরা নারীদেরকে বের করে নিয়ে আসতে চায়। আর মুসলিম যুবকদেরকে, যুবতীদেরকে ওরা টার্গেট করেছে। যুবতীদেরকে যদি বা যুবকদেরকে যদি মোটামুটি কোনোভাবে বুট করে ফেলা যায় তথাকথিত এন্টারটেইনমেন্ট, গেমস ইত্যাদি ইত্যাদির মধ্যে, তাইলে তো আর এদের মধ্যে কোনো জিহাদের অথবা দ্বীনের কোনো স্পিরিট থাকবে না, তাহলে তো শেষ। এবং তাই হচ্ছে, আমাদের যুবকদেরকে আপনি কোথাও পাবেন না। মোস্ট অফ দেম তারা হয়তো ধরুন অন্যায় অপরাধে তারা লিপ্ত হয়ে আছে। অথচ যুবকরা শক্তি, যুবকরা যুগ যুগ ধরে নবী রাসূলদেরকে সাহায্য করেছে। আমাদের যুবকদেরকে ঠিক এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে প্রিয় ভাইরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বলেন, হে লোকেরা, আমি কি তোমাদের কাছে এই সংবাদটি পৌঁছে দিতে পেরেছি? সাহাবায়ে কেরামরা সবাই সমস্বরে বলেন, আল্লাহ, এবং তিনি বলেন আল্লাহুম্মা শাহাদ। সাহাবায়ে কেরাম বলেন হ্যাঁ, আপনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, অর্থাৎ আপনি যথাযথভাবে আমাদের কাছে এই বাণী পৌঁছে দিয়েছেন। তিনি বললেন আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন। রাসূল তখন এই জায়গায় তিনি এমন একজন ব্যক্তিকে বলেন, তুমি মানুষের কাছে আমার সংবাদগুলো পৌঁছে দাও, আমি যা বলছি এগুলো মানুষের কাছে পৌঁছে দাও। 1 লক্ষ লোকের কাছে তো পৌঁছানো যায় না, অর্থাৎ এখানে মুকাব্বের আছে যিনি পৌঁছে দেবেন। এর মধ্যে যাকে বললেন তার নাম হচ্ছে রাবিয়া ইবনে উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফের কথা মনে আছে? ওই যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি পরিমাণ নির্যাতন করেছিল মক্কায়, এবং এই উমাইয়া ইবনে খালফ বদরের যুদ্ধে মারা গিয়েছে, এবং তার লাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে কালিব নামক একটি ইয়ের মধ্যে, ওই যে আপনার আবর্জনা ডোবার মধ্যে ফেলে দিয়েছেন এবং বলছেন, তোমরা কি আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছেন সেই ওয়াদা কি তোমরা এখন পেয়েছো? ওয়াদার কি মানে বাস্তবতা পেয়েছো? আল্লাহ আমাকে যা ওয়াদা দিয়েছেন আমি তো পাইছি, এই যে আমি যুদ্ধে বিজয়ী হয়েছি, আর তোমাদেরকে যে ওয়াদা দিয়েছেন এটা তোমরা পেয়েছো কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো মৃত, এরা কি শুনতে পায়? তিনি বললেন যে ওরা তোমাদের চেয়ে বেশি শুনতে পায়।